নমস্কার, আমি বঙ্কিম। লোকে বঙ্কিমবাবুই ডাকে ভালোবেসে। বয়সটা এই চল্লিশের ঘরে পা দিয়েছে। মাথার সামনের দিকটায় প্রকৃতির নিয়মে একটু উন্মুক্ততা এসেছে বটে, তবে শুভানুধ্যায়ীরা বলেন দেখতে নাকি এখনো মন্দ নই। বইপত্র ঘাটাঘাটি করা, নতুন কিছু জানা আর সর্বোপরি মানুষজনের সাথে দুটো ভালো কথা বলা, এই নিয়ে আমার সাদামাটা জীবন। সবাই বলেন আমি নাকি খুব অমায়িক আর ভদ্র। আসলে মানুষকে ভালোবাসলে বোধহয় ভালোবাসা ফেরত পাওয়া যায়, এইটুকু আমার উপলব্ধি। কি ব্যাপার বঙ্কিমদা, স্টেশন তো একেবারেই ফাঁকা। এখান থেকে যে বিয়ে বাড়ি যাব তার জন্য তো একটা গাড়ি ঘোড়াও দেখছি না, লোকজনই তো নেই।
হ্যাঁ, মধু ঠিকই বলেছে, জায়গাটা বড্ড নির্জন। স্টেশন মাস্টারের ঘরটাও তো বন্ধ দেখাচ্ছে, কাউকে যে জিজ্ঞেস করব তারও উপায় নেই।
তাই তো দেখছি, নিমন্ত্রণপত্রে তো লেখা ছিল স্টেশন থেকে নেমে রিক্সা বা ভ্যান পাওয়া যাবে। হয়তো আজ হাটবার নয়, তাই লোকজন কম। আমার এই দুই মামাতো ভাইকে নিয়েই বেরিয়েছি, এই যে রতন আর ও হলো মধু। আমরা চলেছি বহু দূরের এক গ্রামে আমার এক দুঃসম্পর্কের আত্মীয়ার বিয়ের নিমন্ত্রণ রক্ষা করতে। সত্যি বলতে ওদিকে এর আগে আমাদের কেউই যায়নি, তাই পথঘাট মানুষজন সবই আমাদের কাছে সম্পূর্ণ নতুন। যখন কোনো উপায় দেখছি না তখন আর অপেক্ষা করে লাভ নেই, হাঁটা পথে রওনা দিতে হবে। গ্রামের নামটা তো জানি, জিজ্ঞেস করতে করতে ঠিক পৌঁছে যাব। কি বলিস তোরা?
হ্যাঁ বঙ্কিমদা, সেটাই ভালো। রাত বাড়ছে আর আকাশটাও ভালো ঠেকছে না।
কিছু দূর হাঁটার পরেই আকাশ আরো অন্ধকার হয়ে এসেছে। দূরে একবার মেঘ ডেকে উঠল, তার সাথে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। বাতাসের সাথে একটা ভেজা সোঁদা গন্ধ ভেসে আসছে। গাছের পাতাগুলো কেমন যেন নিথর হয়ে আছে, ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। বঙ্কিমদা, মেঘ ডাকছে, বৃষ্টি নামবে নাকি? ছাতা তো একটাই। হুম, পরিস্থিতি ভালো ঠেকছে না, মেঘটা বেশ ভারী হয়ে এসেছে। আমাদের খুব তাড়াতাড়ি পা চালাতে হবে। কাছাকাছি কোনো আশ্রয় না পেলে মুশকিল হবে। চলো চলো, আর দেরি নয়। ওরে বাবা, কি ভয়ঙ্কর ঝড়! আর এক পাও চলতে পারছি না রতন। বঙ্কিমদা, মনে হচ্ছে আজ রাতেই মরে যাব।
আরে এত ভয় পেলে চলবে? দেখ সামনে একটা পুরনো বাড়ি দেখা যাচ্ছে।
হুম, এই দুর্যোগে কাছাকাছি কোনো আশ্রয় নেই। বাড়িটা পরিত্যক্ত মনে হচ্ছে, কিন্তু আজকে রাতটা কাটানোর জন্য এছাড়া তো আর উপায়ও দেখছি না। চলো ওখানেই যাই। ওই পোড়ো বাড়িতে দেখেই তো গা ছমছম করছে। ওখানে কেউ থাকে বলেও তো মনে হয় না বঙ্কিমদা। এখন ওসব ভাবলে চলবে না মধু। ঝড়টা না থামা পর্যন্ত আমাদের একটা ছাদ দরকার। সাবধানে এগোতে হবে, চল জলদি। আমার কিন্তু একদম ভালো লাগছে না বঙ্কিমদা, কেমন যেন গা শিরশির করছে। পুরনো পরিত্যক্ত বাড়ি, এরকম অনুভূতি হওয়াটা স্বাভাবিক। একটু শুকনো দেখে বসার জায়গা খুঁজে নাও। আমরা শুধু রাতটা কাটাবো, কাল সকালে আলো ফুটলেই বেরিয়ে যাব। কিসের শব্দ ওটা বঙ্কিমদা?
মনে হচ্ছে কেউ আছে ভেতরে।
শব্দটা রান্নাঘরের দিক থেকে আসছে। চলো তো খুব সাবধানে দেখে আসি ব্যাপারটা কি। তোমরা আমার পেছনে থাকো।
রাত দুইটার চুপচাপ ঘরে ধোঁয়া ওঠে চুলায়, লাল শাড়ি পরা কেউ একা চামচ হাতে দুলায়। ভাতের মাঝে ডাল মেশায়, কিসের যেন ঘ্রাণ, তাকালেই আর ফেরা নেই সে খাওয়ার মৃত্যুবান।
কে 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 ওখানে? এই পোড়ো বাড়িতে এত রাতে কে কান্না করছে? কে ওখানে? মাফ করবেন, আমরা ঝড়ের কারণে আশ্রয় নিতে এসেছিলাম।
এসেছিস? আয় বস, তোদের জন্যই তো খিচুড়ি রাঁধছি। রাত দুটো বাজে, খিদে পায় না বুঝি?
দেখুন, আমরা হঠাৎ করে এসে পড়েছি, জানি আপনার অসুবিধা করলাম। আমাদের আসলে খিদে নেই, আমরা শুধু একটু।
খিদে নেই বললেই হলো? এত রাতে আমার ঘরে এলি আর আমার হাতের খিচুড়ি খাবি না? এ তো ভারী অন্যায়।
ও ওগুলো কি? খিচুড়িতে ওগুলো কি?
এ কি জিনিস?
এগুলো মানুষের।
কেন দেখতে পাস না? ওগুলো হলো আমার বিশেষ মশলা, তোদের মতো অতিথিদের জন্যেই তো জমিয়ে রাখি। নে খা খা, খেয়ে দেখ, অমৃতের মতো স্বাদ। বিশেষ করে তোর জন্য, তুই তো বেশ হৃষ্টপুষ্টই আছিস।
আমরা আপনার এই জঘন্য জিনিস খাবো না। আপনি আসলে কে? কি চান আমাদের কাছে? আমাদের যেতে দিন।
খাবি না? এত সাহস, আমার বাড়িতে ঢুকে আমার রান্না খাবি না? আজ তোদের দিয়েই আমার খিচুড়ির বাকি উপকরণ জোগাড় করব। বুড়োটাকে আগে ধরবো।
রতন, মধু পালাও, যেদিকে পারো পালাও। দরজা খুলছে না রতন। বঙ্কিমদা, আমরা আটকে পড়ে গেছি। হাল ছেড়ো না, ওই জানলাটা ভাঙতে হবে। রতন, সাহায্য করো।
কোথায় পালাবি? এই পোড়ো বাড়ি আমার রাজত্ব, এখান থেকে কেউ জীবন্ত ফেরে না।
মধু, তুই আগে বের হ, জলদি। রতন, তুইও যা, আমি আসছি। বা, ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি, হ্যাঁ আমাকে ছাড়ুন। আমরা বেঁচে গেছি রতন। বঙ্কিমদা, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ, কোনো মতে। কিন্তু কি ভয়ঙ্কর রাত ছিল। ওই খিচুড়ি ভূত, ওই খিচুড়ি, গ্রামের গভীরে যে এমন কিছুর অস্তিত্ব থাকতে পারে ভাবতেও পারিনি।
আমার দাদু বলতো ওই বাড়ির কথা, আমরা বিশ্বাস করিনি।